এক ভয়ঙ্কর জম্বি মহামারী ছড়িয়ে পড়েছে চারদিকে। একজন মা নিজের ছোট্ট শিশুটিকে কোলে নিয়ে দৌড়াচ্ছে। পেছনে ছুটে আসছে রক্তখেকো জম্বির বল। চারপাশ ধ্বংস হয়ে গেছে, আগুন, ধোঁয়া, চিৎকার। হঠাৎ সে দেখতে পায় এক হেলিকপ্টার কাছেই নামছে। সে দৌড়ে যায়, কাঁদতে কাঁদতে কোলে শিশুটিকে শক্ত করে ধরে, আর শেষ মুহূর্তে এক সৈনিক তাকে টেনে তোলে হেলিকপ্টারে। কিন্তু তারা জানে না, নিচ থেকে এক জম্বি দড়ি বেয়ে ওপরে উঠে আসছে। সময় কম। মা বুঝতে পারে সে বাঁচলেও শিশুটিকে এই জম্বি রক্ষা করতে পারবে না। তখনই সে এক অসম্ভব সিদ্ধান্ত নেয়। সে নিজের শিশুটিকে জড়িয়ে হেলিকপ্টার থেকে নিচে ঝাঁপ দেয়। মা আর বাঁচে না। ভাঙা রাস্তায় পড়ে থাকে তার নিথর দেহ, আর পাশে বসে ছোট্ট শিশুটি ফুপিয়ে কাঁদছে। ঠিক তখনই একটা কালো বিড়াল এসে শিশুটির পাশে বসে। সে শিশুটিকে শান্ত করে, মুখ দিয়ে শিশুর চোখের পানি মুছে দেয়। তারপর নিজের পিঠে শিশুটিকে তুলে নিয়ে ধ্বংসস্তূপের মাঝ দিয়ে হাঁটতে শুরু করে। সে এগিয়ে চলে জঙ্গলের ভেতর দিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে। অবশেষে তারা এক শান্ত গুহায় পৌঁছে যায়। শিশুটিকে রেখে বিড়াল বেরিয়ে পড়ে জল খুঁজে আনতে। ভাঙা গাছ, কাদামাটি, বিপদে ভরা রাস্তা পেরিয়ে সে খুঁজে পায় একটা ছোট্ট বোতলে একটু জল। বোতলটি মুখে ধরে সে ফিরতে শুরু করে। কিন্তু যখন সে গুহায় ফিরে আসে, দেখে সেখানে হাজির হয়েছে সেই শিশুটির মা। জম্বি হয়ে গেছে সে। বিড়াল বোতল ফেলে দেয় আর শিশুটির সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে যায়। তাকে বাঁচাতেই সে এসেছিল, এখন প্রাণ দিতেও সে প্রস্তুত। সে শিশুটিকে আবার নিজের পিঠে তুলে নেয় আর গুহা ছেড়ে দৌড়াতে থাকে। পেছনে ধাওয়া করছে জম্বি মা। তারা এসে পড়ে একটি পরিত্যক্ত রেল লাইনের ওপর। কিন্তু জম্বি মা থেমে নেই, পেছনে হিংস্রভাবে ছুটে আসছে। হঠাৎ পিছন থেকে ভেসে আসে একটা ট্রেনের গর্জন। বিড়াল জানে এটাই শেষ সুযোগ। সে পূর্ণ শক্তিতে ছুটে যায় শিশুটিকে নিয়ে ট্রেনের দিকে আর লাফ দিয়ে উঠে পড়ে সেই চলন্ত ট্রেনে। সবকিছু থেমে যায়। শিশুটি ট্রেনের ভিতরে ঘুমিয়ে পড়ে শান্তিতে। বিড়াল জানালার পাশে বসে পাহারা দেয় নীরবে। ট্রেনটি হারিয়ে যায় দিগন্তের ওপারে। সূর্য অস্ত যাচ্ছে, আর তারা হয়তো খুঁজে পেয়েছে নতুন এক সকাল। শেষে একটা পাথরের ওপর বিড়ালটি বসে আছে, তাকিয়ে আছে আমাদের দিকে। কিন্তু কেউই এই সাহসী বিড়ালটির জন্য একটি লাইক কিংবা সাবস্ক্রাইব পর্যন্ত করে না।